যেরকম আমরা বলেছিলাম যে গতকাল থেকে আমরা আমাদের সম্পূর্ণ কর্মবিরতি তুলে নিচ্ছি এবং হাসপাতালে হাসপাতালে কাজে ফিরছি, কাজে আমরা ফিরছি, কিন্তু খাবার আমরা খাবো না।
ডক্টর কেবিসি মেডিকেল কলেজ সহ এনআরএস সহ কলকাতা মেডিকেল কলেজ সহ মোট ছজন চিকিৎসক, তিনজন।
তাদের কাছ থেকে পেলাম খালি থ্রেট, যেন এই অবস্থান যেন আমরা সরিয়ে নিই, আমরা যেন কারোর মনের মধ্যে যেন প্রতিবাদের আগুন না জ্বলে। সবাইকে প্রতিবাদের আগুন থামিয়ে দিয়ে উৎসবে ফিরতে বলা হলো। উৎসবে মানুষ ফিরুন, আমরা চাই মানুষ উৎসবে ফিরুন, উৎসবকে পাশে নিয়েই মানুষ থাকুক, কিন্তু তাদের মধ্যে প্রতিবাদের আগুন, শোকের আগুন, দ্রোহের আগুন জ্বলতে থাকুক। কারণ আমরা অন্তত সেই মানসিক জায়গাতে নেই যেখানে আমরা উৎসবে ফিরতে পারবো। সামনে দুর্গাপূজা, মানুষ আনন্দ উৎসব করুন, কিন্তু আমরা যে অভয়ার কাছে এবং প্রত্যেকটি বোনের কাছে আমরা যে অঙ্গীকার করেছি যে কোনোদিন কোনো অভয়া হতে দেব না এবং অভয়াকে আমরা ন্যায় বিচার এনে দেবো, সে জায়গায় দাঁড়িয়ে আমরা ঘোষণা করেছিলাম যে 24 ঘন্টা পর হতে আমরা আমরণ অনশনে বসবো এবং আজ থেকে এই মুহূর্ত থেকে আমরা সেই আমরণ অনশনে বসতে চলেছি। আমাদের আশা, এরপর আমরা যখন নিজে হাতে খাবার তুলে নেব, নিজের মুখে যখন নিজে হাতে খাবার তুলে নেব, তখন সমাজের প্রতিটি ক্ষেত্রে ভয়ের রাজনীতি নিয়ে মানুষ সোচ্চার হবেন। জনস্বাস্থ্যের প্রশ্নে প্রতিটি রুগী, রুগী পরিজন, রাজ্যের সাধারণ মানুষ মৌলিক প্রশ্নগুলি করবেন যে হাসপাতালে যখন কোনো রুগী বেড পায় না, যখন সে আইসিইউ বেড পায় না, সে যখন সেই চিকিৎসাগুলো পায় না, সেগুলোর জন্য আসল দায়ী কারা?
দেখো, ইতিমধ্যেই এরপর কি
এই প্রশ্নগুলি মানুষ এই আমাদের অনশনের মধ্যে দিয়ে বুঝবেন এবং তারা জানবেন এবং তারা এই প্রশ্নগুলো প্রত্যেকে নিজের ঘরে ঘরে, পাড়ায় পাড়ায় ছড়িয়ে দেবেন।
সেই আমরণ অনশন, সেই আমরণ অনশন ঘোষণা করে দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। কিছুক্ষণ আগে তাদের দিয়েছেন, তারা আমরণ অনশনে বসে আছেন।
যে স্বচ্ছতার প্রশ্ন আমরা সবসময় রাজ্য সরকারের কাছে দাবি করেছি, আমরা এই অনশনের
ডাক্তারদের সামনের দিকে যারা রয়েছেন তাদেরকে দেখা যাচ্ছে তারাই কিন্তু আজকে আমরণ অনশন করছেন।
প্রশ্নেও সম্পূর্ণ স্বচ্ছতা নিজেরা বজায় রেখে চলবো।
এবং এই আমরণ অনশন শুরুর আগে কলকাতা পুলিশের সঙ্গে দফায় দফায় বচসা, অসহিষ্ণুতার অভিযোগ তারা এনেছেন।
তার জন্য আমরা নিজেরা এই আমাদের অনশন মঞ্চে আমরা সিসিটিভি বসাবো এবং সেই সিসিটিভি আমরা মানুষের কাছে ওপেন করে দেবো।
শনিবার সন্ধ্যায় যে ছবি, সেই শনিবার সন্ধ্যায় সেই ছবি কিন্তু সবচেয়ে বেশি কার্যত করত, যেখানে বাস তারা নিয়ে আসছিলেন এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে,
তারা দেখবেন যে আমরা বসে আছি, আমরা গান করছি, আমরা কথা বলছি, সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন। এটি আমরা জনসমক্ষে তুলে ধরব।
যাতে মঞ্চে যাতে স্থায়ীভাবে মনোরঞ্জন বলা হয়, সেই বাস আটকে দেওয়া হয় চৌরঙ্গির মোড়ে।
আপনারা যেটা প্রশ্ন করছিলেন যে আমরা কতজন এখানে বসবো, আমরা এখন আপাতত প্রথম সারিতে আমরা ছজন বসছি।
তখন আমরা দেখতে পাই যে সেখানে পুলিশ টোটো তুলে নেন এবং সেই সময় যেহেতু সিগন্যাল ছিল, যে সিগন্যাল ছিল পুলিশের তরফে দীর্ঘ যানজট হয়, হর্ন বাজিয়ে সাধারণ মানুষ সেই আন্দোলনকে সমর্থন করেন এবং হাতে হাতে মানুষ বাস নিয়ে আসে এই অবস্থান মঞ্চের।
এই মুহূর্তে আমাদের আরজিকরের সহযোদ্ধারা সেই কলেজের যে থ্রেট কালচারের জন্য যে কলেজ কাউন্সিল মিটিং নিয়ে ওখানে যে এনকোয়ারি কমিটি বসেছিল, সেখানে একটি অব্যবস্থা তৈরি হয়েছে, যেখানে আস্থা তারা রাখতে পারছেন না। তারা সেখানে কলেজ কাউন্সিলে একটা গন্ডগোল চলছে, ওখানে তারা ঘেরাও করে রেখেছেন।
একটা পথ যেহেতু পুলিশ আটকায় অন্য পথ ধরে সেই মঞ্চে
তারা তাদেরকে ওখানে যারা থ্রেট কালচারের যারা মাথা, তাদেরকে কোনো যথাযথ পানিশমেন্ট দেওয়া হচ্ছে না।
এই মুহূর্তে আমরা সিসি ক্যামেরা থাকে অবস্থান মঞ্চে এবং তারা কি করছেন সরাসরি।
আমাদের সহযোদ্ধারা সেখানে আছেন, তারা খুব জলদি এখানে এসে উপস্থিত হবে যে তদন্ত ঠিক কোন গতি প্রকৃতিতে চলছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা রাজ্য সরকারের কাছে আমাদের যে দাবিগুলি সেগুলি সামনে রেখে গতকাল এখানে জমায়েত করি। সেই জমায়েতের আগে আপনারা সবাই জানেন যে আমাদের জুনিয়র ডাক্তারদের উপর মারধর করা হয়, আমাদের এই মঞ্চ বাঁধতে দেওয়া হয়নি। এখনো অবধি আমাদের কাছে কন্টিনিউয়াস থ্রেট আসছে যে আমরা এখানে বসতে পারবো না। যে থ্রেট কালচারের বিরোধিতায় আমরা রাস্তায় নেমে এসেছি, রাস্তায় নেমে সেই থ্রেট কালচারই আমাদেরকে কন্টিনিউয়াস ফেস করতে হচ্ছে। আমরা প্রতিনিয়ত তার সাথে লড়াই করে এগিয়ে যাচ্ছি। এখানে যে সমস্ত মানুষ দাঁড়িয়ে আছেন তাদেরকে বারে বারে আটকানো হচ্ছে। আমাদের ডেকোরেটর ভাইদেরকে জানানো হচ্ছে যে তারা এখানে বাঁশ বাঁধতে পারবে না। এখানে জলের গাড়ি আসার চেষ্টা হলে তাতে পর্যন্ত বাধা দেওয়া হচ্ছে। এই জায়গাতে দাঁড়িয়ে আমরা গতকাল রাজ্য সরকারকে 24 ঘন্টা সময় দিয়েছিলাম এবং বলেছিলাম সুনিশ্চিত করতে যে আমাদের দাবিগুলি যেন মানা হয়। রাজ্যের সমস্ত সাধারণ মানুষ যে আশায় বুক বেঁধেছেন তারা আবার নতুন করে জানতে চাইছেন যে তারা নিশ্চিন্তে থাকতে পারবেন, শান্তিতে রাস্তায় বেরোতে পারবেন, সেই দাবিগুলিকে মান্যতা দিতে বলেছিলাম। গতকালের জয়নগরের যে ঘটনা, তাতে এটা পরিষ্কার হয়ে গেছে যে রাজ্যে কেউই কোথাও সুরক্ষিত নয়।
আরে ভাই, হাত সরা।
এমতো অবস্থায় দাঁড়িয়ে আমরা রাজ্য সরকারের কাছে যে আমাদের দাবিগুলি করেছিলাম, সেই দাবিগুলির মধ্যে প্রত্যেকটি দাবি ভয়ের রাজনীতি যাতে সমাজের সমস্ত ক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্র সহ সেখান থেকে যাতে ভয়ের রাজনীতি সরে যায়, ভবিষ্যতে যেন এই দিন আর দেখতে না হয়, সেই দাবিগুলো সামনে নিয়ে আমরা এগিয়েছিলাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।